আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে পোকা দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। এই লার্ভা আপনি চাইলে ডেলি দিন এক হাজার টাকা যদি খরচ করেন তাহলে মোটামুটি একশো কেজি লার্ভা উৎপাদন করতে পারবেন ডেলি দিন। আর একশো কেজি লার্ভা যদি পঞ্চাশ টাকা কেজিও বিক্রি করেন ফিডের পরিবর্তে, ফিড সত্তর টাকা কেজি, এগুলো যদি পঞ্চাশ টাকা কেজিও বিক্রি করেন তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই ক্ষেত্রে ডেলি আপনি চার হাজার টাকা সেভ হবে। আপনার যদি হাঁস মুরগি বা মাছ পালন বা চাষ যেটাই বলেন করতে চান, আমি বলবো নতুন উদ্যোক্তা যারা আছেন আগে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করুন। এই ব্ল্যাক সোলজার পোকা চাষে প্রচুর পরিমাণ লাভ রয়েছে। কারণ হচ্ছে এই ব্ল্যাক সোলজার পোকা এক কেজি উৎপাদন খরচ আট থেকে দশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ টাকাতে এক কেজি উৎপাদন করা যায়। আর এক কেজি ফিডের তুলনায় এই ব্ল্যাক সোলজার পোকা এক কেজি অনেক বেশি কাজ করে হাঁস মুরগি মাছ তিনটারই ক্ষেত্রে। এখন আপনি যদি সত্তর টাকা কেজি ফিড কিনে খাওয়ান, ডেলি দিন যদি আপনি একশো কেজি ফিড লাগে, ওই ক্ষেত্রে আপনি পঞ্চাশ কেজি লার্ভা খাওয়ান, এই পোকা খাওয়ান আর পঞ্চাশ কেজি ফিড কিনে খাওয়ান, দেখবেন যে ডেলি দিন আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেভ হয়ে গেছে। এতে করে মাসে কিন্তু আপনার প্রায় ষাট সত্তর আশি হাজার টাকা সেভ হতে পারে। আর ইতিমধ্যে কিন্তু অনেকেই সারা বাংলাদেশে সারা ফেলেছেন এই ব্ল্যাক সোলজার পোকা নিয়ে। এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করে অনেকেই হয়তো ইউটিউবে নতুন করে দেয় না, কিন্তু আমার থেকে নিয়ে বা শিখে যায়, এখান থেকে অনেকেই কিন্তু চাষ করে হাঁস মুরগি মাছের খাওয়াচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে, কেউ হাঁস কেউ মুরগি কেউ মাছের খাওয়ায়। তো এই যে একটা পোকা দেখতে পাচ্ছেন, যে কোনো কারণবশত হয়তো এর মধ্যে পড়ে গেছে, এটার নাম হচ্ছে পিউপা। এই পোকাটার বয়স আজকে মোটামুটি বারো দিন, এখনও পরিপূর্ণ মানে বড় হয়নি সেভাবে। কিন্তু এই পোকাটা যখন বয়স মোটামুটি আঠারো উনিশ দিন হবে, তখন ওই যে কালো পোকাটা দেখালাম, যাই হোক এর মধ্যে হারাই গেছে, আপনি ওই কালো পোকাটার মতো হয়ে যাবে টোটালি। তারপর পঁচিশ দিন বয়সে বা ছাব্বিশ দিন বয়সে মাছই বের হবে। আবার খাবারে যদি ডিস্টার্ব থাকে কোনো কোনো ক্ষেত্রে পঁচিশ পঁয়ত্রিশ দিন বয়সে বা বত্রিশ দিন বয়সে মাছি বের হয়। আর মাছি বের হলে কিন্তু কী হবে, মাছি বের হওয়ার চার থেকে পাঁচ দিন পরে ডিম দেবে, এটা আপনারা শিওর থাকবেন। তো সর্বোপরি কথা যেটা, অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও ভিডিও আপলোড করছি আমরা। আপনারা দেখেন যে আমাদের চ্যানেলে শুধু ব্ল্যাক সোলজার পোকারই ভিডিও পাবেন, আর ব্ল্যাক সোলজার নিয়ে আমরা কাজ করি। আপনারা অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা চাষে উদ্যোগ নেন এবং চাষ শুরু করুন। আর নতুন যারা আছেন শিখতে চান বা কারোর থেকে নিয়েছেন করতে পারছেন না, আমার থেকে নেওয়ার প্রয়োজন নাই, কারোর থেকে নিয়েছেন করতে পারছেন না, যে কোনো কারণবশত সমস্যা হচ্ছে সমাধান নেই, তাহারা আমার কাছে ফোন দেবেন, ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করবো। কারণ আমরা প্রায় চার বছর যাবৎ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে থাকি। তো আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ব্ল্যাক সোলজারের যে মা পোকা, মা পোকাগুলো আমরা বিক্রি করে থাকি। এখন এই ব্ল্যাক সোলজার মা পোকা বলা হয় আপনার এইগুলাকে। আমি যদি এই হাউজে যাই তাহলে দেখাতে পারবো।
এখানে স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক সোলজারের মা পোকা। এই মা পোকা দিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা লাগে। তাই কারো যদি মাদার পোকার প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে আমার সঙ্গে না শুধু সারা বাংলাদেশে আপনি যেখান থেকে ইচ্ছা ওখান থেকে কেনেন, কিন্তু এই কোয়ালিটির পোকা দেখে কিনবেন। পোকাগুলো যেন অনেক মোটো মোটো এবং বড় বড় হয়, এতে করে যে মাছি হবে মাছিগুলো বড় হবে এবং আপনি পর্যাপ্ত পরিমাণ মাছিগুলো থেকে যেন ডিম পান, এতে করে প্রথমবারে আপনি সাকসেস হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।